আমি মেম্বারকে বলবো যে এই টিম দেখে আপনি সন্তুষ্ট হয়েছেন না অসন্তুষ্ট হয়েছেন?
না, আমি অনেক সন্তুষ্ট হয়েছি, অনেক অনেক।
সন্তুষ্ট হয়ে আমাকে 500 টাকা পুরস্কার করেছেন।
আজকের খেলায় তো দেখলাম আপনি আপনার প্লেয়ার বিপক্ষে এবং দর্শক এবং এভারি সহ যাতা দিলেন।
আমি
প্রত্যেক মাঠে কি এই ধরনের খেলা খেলে থাকেন?
না, প্রত্যেক মাঠে আমি যাতা দেওয়া জায়েজ করে না, এটা জায়েজ করে নিয়েছিলাম, নাম্বার ঘুষ দিয়েছে 500।
কোন মেম্বার ঘুষ দিয়েছে?
এই জাঙ্গু নাম্বার সামনে খারাপ দিয়েছে।
এই নুরুল ইসলাম ভাই ঘুষ দিয়েছে 500। হেই হেই, বকশিস, ঘুষ না, বকশিস,
ও বকশিস। না না না, আরো এক বছর আগে ওইটা ছিল, এখন পাল্টাই গেছে, বুঝি নাই, এখন পাল্টাইছে, এখন বকশিস।
বুঝেন নাই?
যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আমার বড় ভাই 15 দিন যাবৎ আমার পিছন দৌড় পারতেছে শুধু এই টিম দুটার জন্য। অনেক কষ্ট করছেন বড় ভাই আমার, একাধিকবার ওনার ফ্যামিলি সহ এবং ওই যে মোতালেব ভাই আছেন ওনারা সহ আমারে অনেক কষ্ট করে এখানে নিয়ে এসেছেন। এই কষ্ট ঋণ আমি শোধ করতে পারবো না। ধন্যবাদ আন্তরিকভাবে আপনাকে। তবে মনে একটা বড় দুঃখ, যাতা দিতে পারি নাই, আগামী দিনের জন্য জমা রাখলাম এখানে।
মোস্তফা ভাইকেও ধন্যবাদ আমাদের এলাকার পক্ষ থেকে, আমাদের গ্রামের পক্ষ থেকে। আসলে আমাদের খেলা সুন্দর খেলা উপহার দিয়েছে, আমাদেরকে আনন্দিত করেছে। এই জন্য আমি ওনার খেলায় সন্তুষ্ট হয়ে ওনাকে 500 টাকা বকশিস দিচ্ছি। নেন ধরেন,
সবাই করতালি।
আমার মেম্বার সাহেব আমার টিমের উপরে আস্থা রেখেছিলেন।
ধন্যবাদ।
আমি মেম্বারকে বলবো যে এই টিম দেখে আপনি সন্তুষ্ট হয়েছেন না অসন্তুষ্ট হয়েছেন?
না, আমি অনেক সন্তুষ্ট হয়েছি, অনেক অনেক।
সন্তুষ্ট হয়ে আমাকে 500 টাকা পুরস্কার করেছেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আপনার ডাবাইছি ভাবির ডাকুল পাই নাই, খেলা ফাঁকি দেন।
না না না,
ঠিক আছে, আগামীতে যাইন দোস্ত, অবশ্যই দাওয়াত রইল, ইনশাল্লাহ গরিব খানা দাওয়াত রইল, যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আর আমাদের চমক টিভিকে তো ধন্যবাদ দিলেন না যে ভিডিও করলো।
ও এই যে এর কাছে যাইতেছি, খেলে নিবই, আমার দেখা আমি করবো, দিব না।
Chomok BD.
এখন
আপনারা যে আমি কামাই করব, আপনারা যে ইন্টারন্যাশনাল ভাবে ভাইরাল করে আপনার নাম্বার সহ যে আপনারা তুলে ধরলাম, এর জন্য আমারে কি দিবেন?
আমি বলি জীবনে এর চেয়ে এখানে জায়গা হবে।
হৃদয়ে ওই জায়গায় তো ভাবি আছে, আমারও রাখবেন
হ্যাঁ, যেটা মেম্বারে এখন যেটা অবশ্যই ভাবি হলো একটা জিনিস, আর আপনি হলো আরেকটা জিনিস। ভাবির জায়গা আপনি কখনো জন্ম গেলেও দখল করতে পারবেন না, আর আপনিও কখনো ভাবির জায়গা দখল করতে পারবেন না, সম্ভব না। এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন, অনেক খেলা দেখেছেন, অনেক ভিডিও হয়েছে, আজকের মতো আনন্দ কোথায় করেছেন না আজকে ফার্স্ট? শুধু গুড্ডু গুড্ডুতে সত্য করে করবেন।
না। আমি আপনাদের দৃষ্টি প্রতিবন্ধীর খেলা আমার জীবনের এটাই প্রথম। এর আগেও আমাদের ঐতিহ্যবাহী গহেলিয়াবাড়ি বাস স্ট্যান্ডে নতুন বাজারে আয়োজন করা হয়েছিল, তখন আমি এলাকায় ছিলাম না। আর এবার মেম্বার ভাইকে আমি বলেছিলাম মনে হয় সর্বপ্রথম।
হ্যাঁ, প্রথম তুমি বলছো।
মেম্বার ভাই, আমাদের এলাকায় এর আগেও অনেক খেলা আমরা আয়োজন করেছি। এই কিছুদিন আগেও প্রত্যেকটা খেলায় মেম্বার ভাই সশরীরে এবং অর্থ দিয়ে সার্বিক সহযোগিতা করেছে। পরে মেম্বার ভাইকে বললাম, ভাই, অনেক দিন আগে এই দৃষ্টি প্রতিবন্ধীদের খেলার আয়োজন করা হয়েছিল, আমরা তখন দেখতে পারি নাই। আপনার কাছে আমাদের আবদার, আপনি এই খেলাটা আবার পুনরায় আয়োজন করেন গ্রামবাসীর পক্ষ থেকে। মেম্বার ভাই আমার কথাটা রেখেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি
আর আজকের খেলার মূল আকর্ষণ ছিলেন আপনি, অনেক সুন্দর খেলেছেন এবং সবাইকেও অনেক মজা দিয়েছেন, তার জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
তার মানে আমরা বুঝতে পারলাম উনি হলো খেলার উদ্যোক্তা, যিনি খাটছে উনি দিল 500, যিনি খোঁচা মারলো হিনার খবর কি?
এই যে আমার তরফ থেকে আপনাকে
না, যেহেতু
ঠিক মারে থাকেন।
আমি 1000 টাকা দিলাম।
দিছে দিছে, আর আমি একটু কথা বলি, যেহেতু আমাদের Chomok BD থেকে বলতেছে, আসলে গ্রামবাসীর পক্ষ থেকে আমাকে বলছিল যে ইতিপূর্বে 10 বছর আগে দৃষ্টি প্রতিবন্ধীদের নিয়ে একটা খেলা আমরা আয়োজন করেছিলাম গ্রামবাসীর পক্ষ থেকে। গত 5-7 দিন আগে রুহুল আমিন ডলার বলছিল যে আরেকটি খেলা আমাদেরকে দেখানোর জন্য। তাই গ্রামবাসীর সহযোগিতা নিয়ে আমরা আপনাদেরকে দাওয়াত করেছিলাম। দাওয়াতের জন্য আপনারা সাড়া দিয়ে এই খেলা আমাদেরকে উপহার দিয়েছেন, আনন্দ দিয়েছেন। এর জন্য গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে, আমাদের গ্রামের যুব সমাজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই দেখেন কথা কয় আর টিপে, তার মানে আগামীতে যেন আবার আসি।
হ্যাঁ জি,
দেখছেন তো ঘটনা হলো আপনারা সবাই খুশি তো? সবাই খুশি? আমার একটা এখন দাবি আছে, যদি বেঁচে থাকে আমি আগামীতে, আপনারা যদি বেঁচে থাকেন, টাকা 40,000 না, টাকা 50,000 টাকা কোনো বাজেট না।
এটা লাগা দিছে।
আগামীতে আমার একটা দাবি থাকবে, যদি একটা ফুলের তরও আপনাদের পুরস্কার হিসেবে থাকে, আমরা দুই দল ধন্য হব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ এই যে এত কষ্ট।